এই যে বুবাই সকালবেলায় হাঁটতে চলে গেছে। কোথায় গেছিলি হাঁটতে?
অনেকটা 4 কিলোমিটার রান করেছি,
আমি প্যান্ডেলটা দেখালাম, কিন্তু তোর তোকে আর তাকাইনি তোর দিকে।
4 কিলোমিটার রান করেছি, 2 কিলোমিটার হেঁটেছি, টোটাল 6 কিলোমিটার।
বাবা, 6 কিলোমিটার হেঁটে আসলি?
দৌড়েছি 4 কিলোমিটার।
ওরে বাবা, 4 কিলোমিটার হেঁটে আসলো বুবাই। সকালবেলায় দারুণ একটা কাজ করে আসলো, এই যে হাফ প্যান্ট পরে আর জুতো পরে। যাবি না এখনো পরে?
যাবো একটু সামনে থেকে ঘুরে আসি।
যা, আমি নিচে আগে বাসে ছাড়তে এসেছি।
এই রাস্তাতেই গেল না?
হ্যাঁ, ওই হলুদ রঙের গাড়িটা গেল না, ওইটা এইখানেই দাঁড়ায়। ঠিক আছে, চলে আসিস।
সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে গেছি। আর এই যে কি যেন না ভুলে গেলাম, কি যেন না ভুলে গেলাম।
বুতু মামা, আমাকে ডাবল ইন্ট্রো কেন দিতে হলো?
হ্যাঁ বুতো, ও আমি ভুলে গেছিলাম। সকাল হয়ে গেছে, সবাই মিলে বসে আছি, বসে বসে এই যে ভাত খাওয়াচ্ছে মিকুকে। বলছে যে কিমি কত কাজ করে সারাদিনে দেখলাম, এই যে। আর তুমি কি করো, একটু তো কাজ করতে পারো।
আমি ওই ঘরে কাজ করতেছিলাম, চল নুডলস হয়েছিল।
তাহলে একটু চা বানাও, যাও যাও তাতে চা বানাও।
আমি একটু খাবো চা।
হ্যাঁ ভাই হেঁটে চলে আসলো, 4 কিলোমিটার হেঁটেছিস না?
দৌড়েছি 4 কিলোমিটার, 2 কিলোমিটার
4 কিলোমিটার।
তোর গাড়িটা কার গামছা?
হেঁটেছি। আরে ক্যামেরা 6 কিলোমিটার
টোটাল কত হলো? টোটাল কত হলো? টোটাল 6 কিলোমিটার। বাহ,
অ্যাপ্রক্স।
পুরো একদম মানে বাবার বাচ্চা যে পুরো বোঝা যাচ্ছে, এরকমই হওয়া দরকার বল। একদম ঠ্যাং ম্যাং বসা, যেভাবে বসার স্টাইল, দুজন একইভাবে বসেছে, কয় best.
Copy paste.
Control C control V.
Control C মেরেছি, ভি হয়ে বেরিয়ে এসছে। না না, কন্ট্রোল সি করার পরে ভি হয়েছে, ভি পরে কন্ট্রোল পি মেরে দিয়েছি,
আর তোমারটা কি বলো এবার, তোমারটা কি?
আমি কন্ট্রোল জেড মেরেছিলাম।
আন্ডু হয়ে গেল।
সবাই চলে এসেছি, এখন চা খাবো। বুড়িকে বললাম, বুড়ি অনেক কষ্ট করে রাজি হলো যে চা বানাবে।
তুমি যেন রোজ চা বানাই খাও।
হ্যাঁ আমি রোজই চা বানাই।
হ্যাঁ তো সেটা সবাই দেখতে পায়।
আর আমার এই যে আমার ভাইয়ের বউ সকাল থেকে উঠে দেখি কাজ করেই যাচ্ছে, ঘর মুছছে, বাসন মাজছে, তারপর আর কি যেন আর কি করছে।
দেখানোর ওইটাই অ্যাক্টিং করছিল, ওটা কাজ করার অ্যাক্টিং।
এটা পরে হাঁটছিলি?
তাই নাকি?
আমি মেলে দিয়ে আসলাম। নিভে গেছে সিলিন্ডারটা লাগাই।
সে তো গ্যাস নিভে গেছে, কি রান্না হবে তাই আগে বলো,
তুই নিরামিষ খা।
একটু বলে দাও না কি রান্না হবে,
একটা নিরামিষ হয়েছে,
আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ।
এইখানে এসে বলো।
নিরামিষ হয়েছে, নিরামিষ মুগের ডাল হয়েছে, আর মাথা দিয়ে চাল কুমড়ো, আর মাছ আছে আরো। দেখি নিয়ে আসে মাছ।
মাথা দিয়ে জল করলো
আমি কি খাবো?
তুই ওই যে নিরামিষ মুগের ডাল খাবি।
বুতু মামা।
ও পাঠা কুচি।
পাঠা রান্না কখন যাবি বলে তোরা কোথায়?
এই যে সবাই মিলে একসাথে বসে আছি, আর মা ওই ঘরে রান্না করছে। মার চা হয়নি, ডাক দাও শিগগিরে। মা চা হয়ে গেছে, তাড়াতাড়ি আসো। ও মা, হ্যাঁ
এই মিকুরে দেবিস তো।
টেনে নিয়ে
এই রে।
দেখলাম আবার ওজন মাপা চলছে।
60 কিলো, ওনার 66 হবে।
তোমার 65 হয়ে গেছে, আমার 65 35। এর মধ্যে প্যান্টের ওজন আছে, জামার ওজন আছে, 74 কিলো ওজন।
কি তুই এত ওজন?
এই যে বন্ধুরা আমরা চলে এসেছি, এখন সবাই মিলে যাব। অনেক লোক, দেখা যাক গাড়িতে ধরে কিনা। ধরে যাবে না আরামসে, দেখা যাক। আপনার নাম কি? স্বপন? স্বপন পাল, স্বপন কুমার দে। হ্যাঁ হ্যাঁ, ওনার গাড়িতে আমরা যাচ্ছি।
এই যে আমরা তিনজন লাস্ট, সবার লাস্ট, সবাই আগে চলে গেছে।
নিচে নেমে গেছে সবাই,
হ্যাঁ আমরা তিনজন লাস্ট, আমরা এখন যাচ্ছি লিফটে করে নিচে। আর আমরা এখন ঘুরতে যাব, কোথায় যাব গিয়ে দেখাবো, হেবি সুন্দর একটা জায়গায়।
আমি জানি না কোথায়,
যেখানে নিয়ে যাবে সেখানেই যাবো নাকি?
গাড়ি চলে এসছে, আমরা তো লাস্টে যাচ্ছি, গাড়িতে মনে হয় পিছনের দিকেই জায়গা পাবো।
পাহাড়ে নিয়ে যাবে না গর্তে নিয়ে যাবে কি জানে।
সব চালাকরা সবাই আগে চলে গেছে, চালাক বুদ্ধিমান সব বুদ্ধিমতী সবাই আগে চলে গেছে, আমরা সবার পিছনে।
এইটা কিন্তু ঠিক, এইটা কিন্তু ঠিক কথা। দিদি সহি পকড়ে হ্যাঁ,
হ্যাঁ সেই পাকড়ায় না, সবাই আগে চলে, আগে ভালো ভালো জায়গায় বসে পড়েছে, আমরা এবার পিছনে গিয়ে দেখি জায়গা পাইনি কি। যে সব বুদ্ধিমানরা সামনে চলে এসেছে, বুদ্ধিমান বুদ্ধিমতীরা সব সামনে সামনে, এবার আমরা যাব পেছনে। এই যে অনেক বড় গাড়ি, আর আমরা দেখি কোথায় চান্স পাই। স্নিগ্ধা চলো আমরা কোথায়। স্নিগ্ধাকে আজকে কত ফোনটা ঠিক করো। এই যে আমাদের স্নিগ্ধা আর আমি, আমাদের স্নিগ্ধাকে কত সুন্দর লাগছে। চলো শোনা, এই যে সব পরপর ঢুকে গেছে। এই নিসার স্নিগ্ধার কাছে বসতে চাইছিল।
এই যে আমরা সবাই বসে পড়েছি, আর একদম চাপাচাপি করে বিশাল বড় গাড়ি।
হ্যাঁ অনেক বাড়ি সবাই ধরে যাচ্ছে।
বহুদিন এরকম গাড়িতে উঠি না, আর জীবনে প্রথম উঠলাম।
এইসব গাড়ি কিন্তু ভালো।
হ্যাঁ
হ্যাঁ
দেখা যাক স্বপনবাবু আমাদের কেমন নিয়ে যায়। যে বন্ধুরা আমরা সবাই দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে না বসে আছি গাড়ির মধ্যে। আর গাড়ির মধ্যে একটা না এরকম গাড়িতে বসিনি, সেই ছোটবেলায় আমরা আগে যখন বাসে চড়েছিলাম তখনকার বাস ছিল, তারপর আর চড়িনি।
ভালো লাগছে, ভালো লাগছে, বলো সবাই একসাথে।
এই গাড়িটা ঠিক করে দিয়েছে অর্পণজি।
অর্পণ যে সব ভালোই করে দেয়।
হ্যাঁ
ফোন নাম্বার ডেসক্রিপশনে থাকবে।
হ্যাঁ, অর্পণের জন্য ফোন নাম্বার আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা যারা যারা অর্পণজির জন্য মেয়ে দেখতে চান, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে নিচে ডিসক্রিপশনে, আপনারা হ্যাঁ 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 অর্পণ এমন জামাই পেলে আপনাদের আর কিছু চাই না, কোনো খরচা নেই জামাইয়ের পাশে, মানে জামাইয়ের উপরে একদম zero cost maintenance,
গাড়িটাও ভালো, আমরা সবাই একসাথে ঢোকা যায়, বসা যায়, বলো
zero cost maintenance. একটা জামা কাপড় না দুই এক বছরের, মানে একটা দুর্গা পুজোয় একটা পুজোয় একটা জামা কাপড় দিলেই তো হবে না সারা জীবনে। এই যে নামো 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 সব নামো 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 নামো। এখনো বুবাই নামেনি।
এই যে মেয়েটা আগে আসার সময় হাতটা কেটে গেছে দরজায় থেকে নেমে গেছি। এখন আমরা যাচ্ছি বানেশ্বর মন্দিরে। বানেশ্বর মন্দিরেই প্রথম আসলাম, চলুন দেখাবো। এখানে সব পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে, আর সবাই যে ওই যে সব চলে গেল ভিতরে। কেমন লাগছে বলো?
কেমন লাগছে?
খুব ভালো, সুন্দর ওয়েদারও খুব ভালো।
আর এই যে আমার সোনা বাবা, আর এই যে আমি, চলে এসেছি।
হ্যাঁ খুব ভালো লাগছে।
আমার পিছনে দেখো তুমি কিভাবে গেলে, ওই যে পিছনে দেখতে পাচ্ছ না ওইখানে, ওই যে ওইখানে।
কেন? কোনটা? কি পাজি বদমাশ।
আর ওই যে আরেকটা ছোট বাচ্চা
মন্দির, বানেশ্বর মন্দিরটা। আর এইখান দিয়ে নাকি অনেক কচ্ছপ আছে, সবাই কচ্ছপ দেখতে গেছে। দেখি আমরা দেখতে পাই নাকি। সব কচ্ছপ দেখছি, একটাও দেখা যাচ্ছে? কেউ দেখতে পেয়েছো? পেয়েছো সত্যি? দেখা গেছে? সব কচ্ছপ দেখার জন্য উপর হয়ে আছে।
কখন আসবে?
হ্যাঁ, এই দিকেও আছে, এই দিকেও আছে। যে সব কচ্ছপের, সবার আমাদেরই তো কচ্ছপের মতো লাগছে দেখতে, এরম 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 করে হ্যাঁ সব কচ্ছপ।
গলাগুলো এইরকম করে বের করে দিয়ে।
এই যে
ওই হয়
বড় কচ্ছপ, ছোট কচ্ছপ, নীল কচ্ছপ, সাদা কচ্ছপ। ঠাকুরের দর্শনে গেছে এখানে নমস্কার করার জন্য। ভিতরে ঢুকতে হয়।
এখন বানেশ্বর মন্দিরে আছি। তোমার এসে কেমন লাগছে এখানে?
আমার ভালো লাগছে, কিন্তু আজকে তো আমরা খেয়ে দিয়ে এসেছি, একদিন গাড়িতে করে এসে তারপরে সোমবার করে এসে পুজো দিয়ে যাব।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আজকে তো হঠাৎই এসেছি আমরা।
আর এই যে আশীর্বাদ করছে বড় মা সবাইকে, বাচ্চাদের আশীর্বাদ করে দিল। বড় মার ড্রেসটা হেভি হয়েছে, সাফারিটা।
সবাই মাথায় দেয়, সবাই বাবাই নিয়ে, বাবাই এটা নিয়ে আয়, নিয়ে এসে কি সুন্দর।
হ্যাঁ, বড় মার সাফারিটা খুব টেস্টি হয়েছে, টেস্টি না ভালো হয়েছে।
10 টাকা করে দাও, সবাই সবাই দেওয়া উচিত,
দেওয়া উচিত, দেওয়া উচিত।
10 টাকা করে নাকি দেওয়া উচিত।
আশীর্বাদ করলো।
একবারে দিয়ে দেবো না তাহলে এখন
হ্যাঁ,
অ্যাকাউন্টে একবারে।
এই যে এখানে দেখুন ফাউন্ডেড বাই কারা কারা আছে।
কি বললি?
10 টাকা করে দাও সবাই, সবাই দেওয়া উচিত। উঠেও বলে দেওয়া উচিত, 10 টাকা করে নাকি দেওয়া উচিত। একবারে দিয়ে দেবো না তাহলে।
আর এই যে বানেশ্বর শিব দিঘি বৈচিত্র্য ঐতিহ্যবাহী স্থান।
আইসা বাথরুমের ওই বড় লাইটটা জ্বালাইলো।
খুব ভালো গাড়ি ঠিক, আর ভালো কম দামে সস্তায় হয়েছে।
3 3 6, 6 7, 7 7 14, 14।
এই যাত্রায় তো পাইছে গেলাম, তাই নাকি?
ভালো একটা গাড়ি ভাড়া করে। আমি তো বললাম যে গাড়ি দিয়ে কেউ খুশি না হলেও রুম্পাদি সবচেয়ে বেশি খুশি।
সবাই টাকা নিয়ে একটাই এলম বুঝি আর টিঙ্কুজি। হ্যাঁ, এই যে হচ্ছে সুমিন্দি বোনের জামাইকে আশীর্বাদ করছে। হ্যাঁ
তুমি দাও তোমার মাথায় একটু।
বলে তুমি দাও তোমার মাথায়।
এখন যারা সামনে আছে আসবে তারা পিছে, এখন যারা সামনে আছে আসবে তারা পিছে। আসার সময় কথাটা কিন্তু বলছি না যে মিছে। Raja bhatkhawa ফরেস্টের ভেতর দিয়ে যাচ্ছি।
এখানে কিন্তু হাতিও আছে,
হাতি আছে, বাঘ আছে, চিতা আছে, গন্ডার আছে, সিংহ আছে,
আর মোষও আছে,
সব আছে।
আর হাতির বাচ্চারাও আছে সব এখান দিয়ে।
ছোট হাতি বড় হাতি, ছোট হাতি বড় হাতি।
হনুমান সামনে।
হ্যাঁ ঠিক, ঢেকি শাক, সত্যি সত্যি ঢেকি শাক, এইগুলোই বিক্রি হয় পাহাড়ে।
এইদিকে দিও ঢেকি শাকটা।
এগুলো ভালো খেতে।
হ্যাঁ এই যে এইটা, এই জিনিসটাই, এই জিনিসটাই দেখছো, এই জিনিসটাই।
কচকচ করে আর কি, ভাজা খাবি তো, রসুন টসুন দিয়ে ভাজা খাবি।
সেই টেস্ট এগুলা।
এই যে হ্যাঁ ঢেকি শাক, ঢেকি শাক, এটা ঢেকি শাক।
হ্যাঁ এই যে ঢেকি শাক।
টেরিডোফাইটা।
হ্যাঁ এখন নেমে গেছি হাতির ভাত খাওয়া, নাকি হাতির না, রাজা, Raja bhatkhawa, হাতি ভাত খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ
আমরা নেমে গেছি Raja bhatkhawa. এখানে হচ্ছে এই Coochbehar এর রাজা ভাত খেত না এখানে। অর্পণজি কি হতো এখানে?
হ্যাঁ,
এখানে কি হয়েছিল ভাত?
রাজা মানে কি ভুটানের রাজার সাথে যুদ্ধ করতে গিয়ে তারপরে যুদ্ধ শেষের পথে ফিরে এসে এখানে ভাত খাইছিল, ওই জন্য Raja bhatkhawa.
হ্যাঁ ও এটা Raja bhatkhawa নাম। এখানে আমরা নেমে গেছি, এই যে টিকিট কাটতে চলে গেছে দুইজন। তোমরা নামবা না? Raja bhatkhawa দেখবা না?
হ্যাঁ,
Raja bhatkhawa জায়গা দেখবা না? মিউজিয়াম?
কোন রাজা?
এই যে Raja bhatkhawa, সেই জায়গায় তো এটা।
চল দাদা, রাজা ভাত খাওয়া কোথায়? রাজা
ঘুরতে এসে দেখবা না রাজা ভাত খাইছিল এই জায়গায়? আসো। এখানে আছে অনেক বনের মধু, অনেক কিছু, টুপি, তারপরে এই যে চাবির রিং, ব্যাগ, অনেক কিছু আছে। টুপিগুলো কত দাম?
টুপি এটা 200 টাকা, এটা 250।
একই দাম। হরিণগুলো কত করে?
হরিণগুলো 200, ওই ছোট গন্ডারগুলো 150, এই ছোট হাতিটা 150, আর এইগুলো
ও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। বনের পিওর মধু। ছোট হয়ে গেছে দেখি, একটু ভালো করে বড়। ছোট লাগছে এটা, ছোট ছোট লাগছে। বড়গুলো দেখি। ও দেখি, নিচে নামো, নিচে নামো। আরে বাবা, হেভি লাগছে তো নিচে।
মিস্টার বিস্টের কাছে এরকম সেম টুপি আছে।
মিকুর একটু বড় হয়ে গেছে এটা। আমার বর একটা ছুচা, এই না আমার দেওয়ারটা ভালোই, বিয়াই দেওয়ার ভালোই, আপেল খাচ্ছে, যেটা খাওয়া ভালো সেটা খাচ্ছে। আর এরা সেই বনের মধু খাওয়ার জন্য ওই যে তিনজন তিন পেটুক বনের মধু খাবে।
মোমো পাওয়া যায়, মোমো।
আর এই যে সবাই আমরা নেমে গেছি।
এখন আমরা যাব ভাতের রাজার ভাত খাওয়ার জায়গায় ওখানে। আর এই যে বাবার ছেলে গেল সাইকেল ভাড়া করতে। সাইকেলে তো একজনের বেশি চালানো যাবে না।
যে যাবো কোথা দিয়ে? ও এই দিক দিয়ে, এই দিক দিয়ে যেতে হবে, এইদিকে, ওই যে ওই যে সবাই চলে এসেছি আমরা। এখান থেকে টিকিট কাটতে হলো, এই জায়গা থেকে টিকিট কাটতে হলো। একটা টিকিটের দাম নেয় মাথা পিছু 120 টাকা, আর গাড়ির জন্য 500 টাকা নেয়। এ আমাদের ভাইপো গুচি গুচি, বড় মামি, বড় মামা, বড় মামা, বড় মামা, বড় মামার পুত্রবধূ, মা। এই যে আমরা জঙ্গলের মধ্যে ঢুকে গেছি। আর এটা মিউজিয়াম, এটা মিউজিয়াম, এটা কি মিউজিয়াম বলো তো?
আমরা আবার জানি না, ভাত খাওয়া মিউজিয়াম।
এটা হলো Raja bhatkhawa মিউজিয়াম।
হ্যাঁ,
এখানে Raja bhatkhawa মিউজিয়াম, কি কি ঘটনা ঘটেছিল আমরা সেগুলো একটু বলে দেব।
আমরা এখন এসেছি Raja bhatkhawa সেই মিউজিয়ামে। আর এইখানেই রাজা নাকি ভাত খেয়েছিল ভুটানের রাজার সাথে। অনেক বড় বড় পুরনো পুরনো গাছ আছে এখানে, আর অনেক লোকজন আসছে এখান দিয়ে। এটা কিন্তু একটা ফরেস্টের মধ্যে। আপনারা যখন আসবেন Dooars এ এখানে আসবেন। আর এখান থেকে ওই যে পাহাড় দেখা যাচ্ছে মনে হচ্ছে, ওই যে পেছনে কত হাতির ছবি।
কই? ওরে বাবারে, এ তো বড় কালাস টাইপের কিছু, জানা জানা।
হ্যাঁ, এটা এই যে দেখুন, এই যে এটা দেখতে পাচ্ছেন না, এটাকে বলা হয় ক্লাউড লেপার্ড।
আর ওই যে
ক্লাউড লেপার্ড দুজন করে একটা জায়গায় নিরিবিলিতে থাকতে ভালোবাসে।
আর এগুলো সব আসল জিনিসপত্র, মানে সব প্রিজার্ভ করা আছে।
হ্যাঁ, আমি এটা বলে দিচ্ছি। হ্যাঁ, এটা হলো প্যাঙ্গোলিন বা বন রুই আর কি। এই প্যাঙ্গোলিনগুলো মানে ঠিক খরস্রোতা নদীর পাশে থাকবে। এরা খুব ওই পিঁপড়ার ডিম বা এই জাতীয় খেতে খুব ভালোবাসে, এই জন্য এটা প্যাঙ্গোলিন বলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ, পিঁপড়ার ডিম খেতে ভালোবাসে এগুলো।
হ্যাঁ, চামড়াগুলো
এটা ভাল্লুকের,
না, এটা সম্বর, সম্বর।
না, এটা হরিণ স্যার, সাম্বার হরিণ।
সম্বর হরিণ না?
হ্যাঁ,
আর না, এটা হচ্ছে লেপার্ডের, আর ওটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার।
আর ওইগুলো বাঘের। লেপার্ড।
এটা স্পটেড ডিয়ার, মানে দেখবেন মানে স্বর্ণ হরিণ বলে না, যে সুন্দর দেখতে, ওর গায়ের মধ্যে ফোটা ফোটা থাকে, এটাকে স্বর্ণ হরিণ বলে।
সুন্দর দেখতে, বাছুরের বাচ্চার মতন সুন্দর লাগছে দেখতে। আর এটা হলো একটা ক্লাউড লেপার্ড।
এই যে ক্লাউড লেপার্ড যেটা বললাম।
অনেক কিছু আছে এখানে, আপনারা বাকিগুলো এসে দেখে নেবেন।
অনেক রকমের ডিম, বাবা কত ডিম,
দেখছিস তুমি?
কোনো পাখির ডিমই দেখিনি।
বুলবুল পাখির ডিম, ঘুঘুর ডিম, এটা হচ্ছে কাঠরাঙা পাখি, মা উটকাটারের, উটপিটারের ডিম, পায়রার ডিম।
আপনারা পজ পজ করে দেখে নেবেন কোনটা কিসের ডিম। উট পাখির ডিম নাই না?
এই যে উট পাখি,
ওইটা না, এইটা বড়টা।
এইটা এইটা ওইটা পেঁচা, উট পাখির ডিম, বড় পেঁচা।
বাবা রে, এই ডিম তো অনেক বড় ডিম।
এই যে মিউজিয়াম দেখে নিলাম। মিউজিয়াম দেখার পরে এবার আমরা চলে যাব ডাইরেক্ট ইসে। আর বাটারফ্লাইতে যেতে হয় না, বাটারফ্লাই ভালো না।
না, বাটারফ্লাই যাবে না।
যে গাছের নিচে দাঁড়িয়ে আছে, কত মোটা গাছ, ওরে বাবা, গাছটা বিশাল মোটা, বিশাল বড়।
এইটা কি গাছ জানি না নাম, আপনারা জানলে একটু প্লিজ কমেন্ট করবেন। প্রচুর বড় গাছ আর প্রচুর মোটা গাছ। যে Raja bhatkhawa অর্কিড হাউস এখানে।
এইবার আমরা ঢুকছি অর্কিড হাউসে।
হ্যাঁ,
এইবার আমরা ঢুকছি অর্কিড হাউসে। চলো
আসো আসো। সাইকেলের চাকা দিয়ে কিন্তু এরকম গেট বানানো, এইদিকেও সাইকেলের চাকা দিয়ে গেট বানানো।
খুব সুন্দর লাগছে না?
কেমন লাগছে বলো সাইকেলের চাকা দিয়ে গেট বানানো?
খুব ভালো লাগছে, একটু নতুনত্ব মনে হচ্ছে প্যান্ডেল পুজোর।
হ্যাঁ, নতুনত্ব। হ্যাঁ, এই তো পুজোর প্যান্ডেলে আমরা ঢুকছি। পেছনে বড় মামি আসছে, বড় মামির পেছনে বড় মামা আছে, মাও আছে, সবাই আছে আসছে। নদীতে যাওয়া তাই বলো, চলো পাহাড় তো দেখা যাবেই।
পাহাড় দেখা যাচ্ছে যে।
এই যে অর্কিড, অর্কিড অনেক অর্কিড আছে এইখানে, কিন্তু তালা দেওয়া।
এই দেখো এদিকে একটা ছোট্ট ফুল আছে।
কই? ওই যে হোয়াইট কালারের একটা ছোট্ট ফুল হয়েছে। পুরো গ্রাউন্ডটা এরকম সাইকেলের চাকা দিয়ে বানানো, রং করা সাইকেলের চাকা দিয়ে বানানো।
এই যে Raja bhatkhawa দেখা হয়ে গেছে, এখন আমরা সবাই চলে যাব। আমাদের গাড়ি চলে এসেছে আর আমরা এখন যাব খুব সুন্দর একটা জায়গাতে। গেছে আমার সাথে, পেছনে সবাই এই যে আসছে।
এইবার আপনাদের সামনে দেখাচ্ছি আমরা হরিতকির গাছ। এই যে যেই গাছগুলো আছে ওইটা হরিতকি আছে, ধরাও আছে কয়েকটা। এই যে এটা হরিতকি বলে এটাকে।
তাই মানে রিয়েল হরিতকি?
এটা একটু নিয়ে যাও, অরিজিনাল ওই তো হরিতকি পড়ে আছে।
হ্যাঁ, এই যে হরিতকি।
বাবা হরিতকি সত্যি সত্যি প্রথম দেখলাম।
আমলকি হরিতকি একে বল।
আমলকি, হরিতকি, রিঠা
বাহ,
এই দেখো, এটা খেতে পারবেন আপনি।
নি না হরিতকি। চল এবার সোজা ওই যে ওই জয়ন্তী।
পুরো সত্যি হরিতকি। এই দেখো এটা শেপটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
এটা আমি খেয়ে দেখিয়ে দিলাম। এইটা কি গাছ?
কেমন লাগলো ভাই খেয়ে হরিতকি? বাহ,
এই হরিতকির গাছটা একটু দেখিয়ে দাও।
দেখি
আঠা ভিতরে শুধু,
তাহলে খেও না।
কষ।
যে পাল্টা পাল্টি হয়ে গেছে, রুম পাইখানে চলে এসেছে সুজনদার কাছে আর মিকুর কাছে। আর ওই যে আমাদের ভাই বুবাই নিজের বউর কাছে চলে গেছে।
আর এই যে
আর এই যে নিসার একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়া, কোল্ড ড্রিঙ্কস খেলো।
হ্যাঁ, সব সময় না এইরকম গুলো করিস তুই।
তাই কি উঁচু করে খাইছে সবাই। হ্যাঁ, আরেকবার নাও, আরেকবার নাও, আরেকবার নাও।
একেবারে সব সময় এই জিনিসগুলো করে। ও যদি ভক করে মুখে থেকে ফেলে দিতে এখন।
না হাট, এইগুলো বলো।
দাও দাও দাও, যারে দেবা দাও।
আরেকবার নে, তারপরে আর পাবি না, নে।
আরে ওরে তো কি পুরাই ফেলাই যাবে।
খাও।
আর হরতুকি কুড়াতে হবে না।
বোমা।
সামনে চলেন আপাতত।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা খাবার।
এই যে কতদিন পরে পাহাড় দেখলাম।
বন্ধুরা, অবশেষে পেছনে দেখতে পাচ্ছেন পাহাড়, আর নিচে দেখবেন সেই জয়ন্তী নদী। আমরা যার জন্য অধীর আগ্রহে বসে আছি সবাই, বা আপনারাও বসে আছেন।
পাহাড় দেখে প্রাণটা পুরো ভরে গেল।
ভরে গেল কিন্তু দার্জিলিং দার্জিলিং। আর আমরা এটা যে পাহাড়গুলো দেখছেন এগুলো সব জয়ন্তী পাহাড়, এগুলো সব ভুটানে।
পুরো ভালো লাগছে দেখতে।
ওই যে সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের উপর মেঘও আছে। আমরা অবশ্য দার্জিলিংয়ে যেখানে থাকতাম এই পাহাড়ের থেকে অনেক উঁচু, অনেক অনেক উঁচু জায়গায় থাকতাম আমরা।
অনেক দিন পরে পাহাড় দেখতে পেয়ে কি যে মজা লাগছিল। আর এখানে আমরা এসে গেছি, এখানে কিন্তু জয়ন্তী নদীও আছে, সব আপনাদের দেখাবো নেক্সট ভিডিওতে। খুব মজা করেছি আমরা সবাই জলে নেমে। ঠিক আছে, তাহলে নেক্সট ভিডিওটা দেখতে একদম ভুল করবেন না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye.